আসসালামু আলাইকুম, নাইস কুকিং শোতে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব বেলার ঝামেলা ছাড়াই পুর ভরা ডিম পরোটা। দেখতেই পাচ্ছেন পরোটাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। আর এটা বানানো খুবই সহজ, খেতে ভীষণ টেস্ট হয়। তো অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন, আশা করছি আপনাদেরকে ভালো লাগবে। তো চলুন রেসিপিটা শুরু করি। এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি। এবার আমি নিয়ে নিচ্ছি 1.5 কাপ ময়দা। তা আপনারা চাইলে কিন্তু আটা দিয়েও তৈরি করতে পারেন। এখানে হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম। এবারে হ্যান্ড উইক্স দিয়ে লবণটা খুব ভালোভাবে ময়দার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি 300 গ্রাম ময়দা নিয়েছি। এবার অল্প অল্প নর্মাল পানি দিয়ে একটা ব্যাটার রেডি করে নেব। এখানে অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা রেডি করে নিতে হবে। আর এমনভাবে ব্যাটারটা রেডি করতে হবে যাতে করে কোনো গোটা অংশ না থাকে। একটু সময় নিয়ে এই কাজটা করে নিতে হবে। তো যারা ভিডিওটি ইউটিউব থেকে নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, প্লিজ একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন। আমার ফেসবুক পেজের নাম হচ্ছে রেসিপি বাই বিউটি। দেখুন আমি অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। আর এই ব্যাটারটা খুব বেশি পাতলাও হবে না বা খুব বেশি ঘনও হবে না। দেখুন আমি কিভাবে তৈরি করে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সাদা তেল। তেল দিলে পরোটাগুলো খুবই সুন্দর হবে। তো এখানে অবশ্যই একটু আপনারা তেল দিয়ে দেবেন। তেলটা আবারও খুব ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। এই পরোটাগুলো তৈরি করে আপনারা বাচ্চাদের স্কুল টিফিনেও দিতে পারেন বা আপনারা অফিসের টিফিনেও দিতে পারেন। বানানো খুবই সহজ আর খেতে হয় ভীষণ টেস্ট। দেখুন তেল খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এভাবে আপনারা একটু সময় নিয়ে মিশিয়ে নেবেন। এবার আমি চামচ দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ব্যাটারটা কীরকম তৈরি করতে হবে। আপনারা কিন্তু এইভাবে ব্যাটারটা তৈরি করে নেবেন। দেখুন এরকমভাবে তৈরি করে নিতে হবে। এটা হয়ে গিয়েছে। এবার আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি। এবার আমি এখানে নিয়ে নিচ্ছি দুটো ডিম। এবার দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি ছোট ছোট করে কুচি করে নিয়েছি, এইভাবে কুচি করে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি দুটো কাঁচামরিচ কুচি। তা আপনারা যেমন ঝাল খাবেন সেইভাবে কাঁচামরিচ দিয়ে দেবেন। আর বেশ কিছুটা পরিমাণে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা দিলে কিন্তু পরোটাগুলো খেতে খুবই ভালো লাগে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। আর এখানে অল্প একটু দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো দিলে ফ্লেভারটা খুবই সুন্দর আসে। এবার চামচ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
যাতে করে সমস্ত খুব ভালোভাবে ডিমের সঙ্গে মিশে যায়। এখানে আমি দুটো ডিম নিয়েছি, আপনারা চাইলে কিন্তু তিনটে বা চারটে ডিমও নিতে পারেন। দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, এটা রেখে দিলাম। এবার গ্যাসে একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচ সর্ষের তেল। এখানে আমি সর্ষের তেল দিলাম, আপনারা চাইলে কিন্তু সাদা তেল দিতে পারেন। হাফ চা চামচ দিয়ে দিলাম গোটা জিরা। এবার জিরাটা একটু ভেজে নিচ্ছি। এ পর্যায়ে গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখেছি। দেখুন জিরাগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি এইরকম ছোট ছোট করে কুচি করে নিয়েছি। এবার নেড়েচেড়ে হালকা করে পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজগুলো আমি খুব বেশি লালচে করে ভাজবো না। তো দেখুন আমি কিভাবে ভেজে নিচ্ছি। দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে, এইভাবে ভেজে নিতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো এখানে আমি হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম। আর সামান্য পরিমাণে একটু দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরা গুঁড়ো। সামান্য পরিমাণে একটু দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। এখানে আমি কাঁচামরিচ ব্যবহার করব, সেজন্য অল্প করে দিয়ে দিলাম। আপনারা যেমন ঝাল খাবেন সেইভাবে করে মরিচ গুঁড়ো দিয়ে দেবেন। এবার সবগুলো খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি দুটো সেদ্ধ আলু। তো আলুগুলো আমি গরম থাকতে ম্যাশ করে নিয়েছি। আলুগুলো আমি পুরোপুরি ম্যাশ করিনি, হালকা এরকম একটু গোটা গোটা আছে, এরকমভাবে কিন্তু আমি ম্যাশ করে নিয়েছি। এরকম থাকলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে মশলার সাথে আলুগুলোকে মিশিয়ে নিতে হবে। দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 4টে কাঁচামরিচ কুচি। এ পর্যায়ে কাঁচামরিচটা দিলে সুন্দর ফ্লেভার হয় আর খেতেও বেশ ভালো লাগে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ম্যাগি মশলা। এখানে আপনারা অবশ্যই ম্যাগি মশলা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে আলুর পুরটা। এবার সমস্ত খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। গ্যাসের আঁচ এ পর্যায়ে লোতে রেখেছি। এই আলুর পুরটা রান্না হতে খুব বেশি সময় লাগবে না, 3 থেকে 4 মিনিটের মধ্যেই কিন্তু রান্না হয়ে যাবে। দেখুন সমস্ত খুব ভালোভাবে মিশিয়ে নিলাম, রান্না হয়ে গিয়েছে। এবার আমি পুরটাকে প্লেটে তুলে নিয়ে ঠান্ডা করে নেব।
গ্যাসে একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম। এবার আমি এখানে সামান্য একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। এখানে খুব বেশি তেল দেওয়া যাবে না, একেবারে সামান্য পরিমাণে দিয়ে দিতে হবে। এবার একটা টিস্যু পেপার দিয়ে খুব ভালোভাবে তেলটাকে পুরো ফ্রাই প্যানে ছড়িয়ে নিচ্ছি আর সুন্দর করে এভাবে একটু মুছে নিতে হবে। এ পর্যায়ে গ্যাসের আঁচ একেবারে লোতে রেখেছি। এবার আমি এখানে 2 চামচ ব্যাটার দিয়ে দিচ্ছি। ব্যাটারটা দিয়ে খুব ভালোভাবে ফ্রাই প্যানে ছড়িয়ে নিতে হবে। দেখুন পুরো ফ্রাই প্যানে সুন্দর করে একটু ছড়িয়ে নিচ্ছি। এবার উপরটা শুকনো হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। দেখুন আস্তে আস্তে অনেকটাই শুকনো হয়ে গিয়েছে। এবার আমি উল্টে নিলাম। এভাবে হালকা হাতে একটু উল্টে নিতে হবে। প্রথমে যে ডিম গুলে রেখেছিলাম সেই ডিমটা এবার আমি অল্প অল্প করে একটু দিয়ে দিচ্ছি। এখানে খুব বেশি ডিম দেব না। দেখুন আমি কিভাবে দিয়ে দিচ্ছি, চামচ দিয়ে এভাবে করে একটু ছড়িয়ে নিতে হবে। পুরো পরোটাতে আমি দিয়ে এভাবে একটু ছড়িয়ে নেব। একেবারে হালকা করে দিয়ে দিচ্ছি। দেখুন পুরো পরোটাতে আমি ডিম দিয়ে দিলাম। এবার সাইড দিয়ে সামান্য একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। এই পরোটাগুলো ভাজতে খুব বেশি তেলের প্রয়োজন হয় না। দেখুন একেবারে অল্প করে দিয়ে দিলাম। এবার আমি পরোটাটা উল্টে নিয়েছি। এভাবে উল্টে পাল্টে একটু হালকা করে সেকে নেব। আবারও উল্টে নিচ্ছি। খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই। দেখুন আমি পরোটাটা কিভাবে সেকে নিচ্ছি। আবারও উল্টে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি আলুর পুর। তো এখানে একটু বেশি করে আলুর পুর দিয়ে দিচ্ছি, তাহলে খেতে অনেক বেশি ভালো লাগবে। এবার সাইড থেকে নিয়ে এইভাবে করে ভাঁজ দিয়ে নিতে হবে। আবারও এই সাইড থেকে নিয়ে ভাঁজ দিয়ে নিচ্ছি। দেখুন কতটা সহজ পরোটাটা বানানো। দেখতে যতটা সুন্দর হয় খেতে মাশাআল্লাহ ভীষণ টেস্ট। আবারও এইভাবে করে ভাঁজ দিয়ে নিচ্ছি। এবার উল্টে পাল্টে একটু সেকে নেব। দেখুন কালারটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে। পরোটাটা ভাজা হয়ে গিয়েছে, তুলে নিলাম। আবারও আপনাদেরকে একটা আমি তৈরি করে দেখাচ্ছি। কতটা সহজ আপনারা হয়তো দেখেই বুঝে গেছেন। আমার চ্যানেলে আরও অনেক nasta recipe আছে, চাইলে আপনারা কিন্তু দেখে নিতে পারেন। আমি সবসময় আপনাদেরকে সহজ রেসিপিগুলো দেখানোর চেষ্টা করি, আর রেসিপিগুলো খেতে কিন্তু খুবই ভালো হয়। তা আপনারাও কিন্তু তৈরি করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লেগেছে।
আবারও পরোটাটা উল্টে পাল্টে সেকে নিলাম। এভাবে করে ডিম দিয়ে দিচ্ছি। এই পরোটাগুলো কিন্তু অল্প ডিমেই ভালো লাগে খেতে, তা আপনারা এইভাবে তৈরি করে নিতে পারেন বা আপনারা বেশি করে ডিম দিয়েও কিন্তু পরোটাগুলো তৈরি করে নিতে পারেন। আবার একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। পরোটাটা উল্টে নিলাম। এবার আমি এখানে আবারও আলুর পুর দিয়ে দিচ্ছি। আপনারা তো অনেক রকম পরোটা খেয়েছেন, তো এই পরোটাটা একবার হলেও আপনারা তৈরি করে খেয়ে দেখবেন। বাচ্চারা যদি এই পরোটাটা পায় তাহলে কিন্তু অনেক মজা করে এই পরোটাটা খেয়ে নেবে। আপনারা এটা সকালের ব্রেকফাস্টও খেতে পারেন বা আপনারা এটা ডিনারেও খেতে পারেন। দেখুন, এই পরোটাটা আমি উল্টে পাল্টে সেঁকে নিচ্ছি। এটাও কিন্তু সুন্দর কালার চলে এসেছে আর এই পরোটাটাও ভাজা হয়ে গিয়েছে। বাকি সবগুলো আমি একইভাবে ভেজে নেব। দেখুন, সবগুলো পরোটা ভেজে প্লেটে তুলে নিয়েছি। দেখতে কতটা লোভনীয় হয়েছে। এই পরোটাগুলো কিন্তু এমনিতেও খেতে ভালো লাগে বা আপনারা টমেটো সসের সঙ্গেও খেতে পারেন। এই সহজ ডিম পরোটার রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।